গাইস পানি নাই, পানির যে কি সমস্যা হঠাৎ করে আসলে এটা করার মতো না। দেখেন আমি এখন আমগো অন্য বাড়ি থেকে পাইপ দিয়া পানি আইনা পরে আমগো এই যে ড্রাম ভর্তি হইতেছে হঠাৎ করে। আসলে আল্লাহর নিয়ামত সব কিছুই যে কত দরকার ওইটা আসলে বলার মতো না। তো আজকে হঠাৎ করে মোটরটা দিয়ে তেলের তেল কেরোসিন তেল উঠতেছিল, তো যার কারণে পানি খাওয়ার তো সমস্যা, গোসল করার সমস্যা হইতেছিল। তো এই কারণে মিস্ত্রি আজকে আনার পর মিস্ত্রি সব কিছু খুইলা টুইলা কইলো যে বলে অর্থাৎ এইটার ইয়ে তেলের তেল নিচে পাম্পের সাথে একটা তেলের ট্যাঙ্কি থাকে এক লিটারের, ওইটা নাকি অর্থাৎ ফাইটে গেছে। তো ওনারা বললো যে এটা আসলে আবার অত ঠিক হবে না ঈদের আগে, আজকে হচ্ছে উনত্রিশ রোজা। তো এই দেখেন পানি না থাকলে যে আসলে কি সমস্যা প্রচুর। এইখান থেকে ওই দেখেন, ঠিক আছে, কালকেও কিন্তু আমরা মোটর দিয়ে পানি তুলছি, আজকে আর সম্ভব হইল না। দেখেন পানি আসলে আল্লাহর সবচেয়ে বড় একটা নিয়ামত। এই যে দেখেন পাইপের লাইন, এই যে মোটর, মোটর খুইলা পুরো একদম পানির খুবই সমস্যা। এই যাও তাতে যাও, হ্যাঁ মোটর ছাড়া হইব গোসল করবা গিয়া। হ্যাঁ যাই রোহান তাড়াতাড়ি এক লগে যাই, আইতেছি যা।
কই যাবে এক লোক গোসলখানার ভিতরে তুই আর রুয়ান করা
ও গোসলখানার ভিতরে আমি তো অন্য করবো হ্যাঁ মোটর ছাড়া খালাই না কয়ে গেল,
কেমন হবে মোটর করবি? এই টাঙ্কি তুই ফলে তোর কাছে
তাহলে কয়ে গেছে না খালাই, তুই অনেকে মোটর ছাড়া গোসল কর।
এই যে মোটর সাথে গেলে এই লয়ে যাচ্ছে, বোতল বোতল লয়ে যাচ্ছে, বইরা আবার একবার ফেলে যায়।
প্রচুর সমস্যা কন গাইস, পাশের বাড়িতে এমনে হেমনে পানিটাই না, এটা কেমনে কি গরম যায় বুঝছেন না। এক যাই হাত পাও টয়লেট বাথরুম সব জায়গায় যাইতে হয়। আসলে আল্লাহ হঠাৎ করে এমন একটা প্রবলেম দিল। শুক্রিয়া তাও আল্লাহর কাছে, আল্লাহ যা দিছে তাই শুক্রিয়া। অর্থাৎ এগুলা নিজের পাপের কারণে, অর্থাৎ বান্দার উপরে যাই কিছু হয়, যত বিপদ আপদ সব কিছু তার পাপের কারণে, এর জন্য অর্থাৎ কেউই দায়ী না। অর্থাৎ আমারই কোনো পাপ আছে, আমাদেরই কোনো পাপ, আমাদের বলতে পারি না, আমার বিশেষ করে। তো যার কারণে হয়তো বা প্রথম রোজায় রোহানের অপারেশন, তো শেষ রোজায় মোটর নষ্ট। শুক্রিয়া আছে আল্লাহর কাছে, তারপরও কোনো ই নেই, অর্থাৎ আল্লাহ যেমনি রাখছে এমনি শুক্রিয়া।
দেখেন এখন এই সব বোতল গিলা ভর্তি হইব, একটু পানি না থাকলে আসলে দেখেন কত ঝামেলা। হ্যাঁ, যার কারণে আমিও বলি আসলে যাদের বাড়িতে আশেপাশে পানি আছে কিংবা তারা ব্যবহার করেন, ওরা আসলে অপচয় করেন না পানি। আমার এই বোতলটা কি বালা এনে দে, এই যেন আরেকটা বোতল। তো দেখেন এখন যেতে হইব আরেকবারই, বুঝছেন না? আর আগে না আমি সব নিয়ে লই। গাইস এই সে কাহিনী, অর্থাৎ পানি যে আল্লাহর কত বড় একটা নিয়ামত, এটা আসলে এগুলা সব একবার আইনা থুয়ে এলি। এইটার লাইনটা দেয় নাকি? এটার লাইনটা দিলে তো এটার মধ্যে আমাকে পানি উঠলে আমাকে এইটার না, এটার ভিতরে পানি থাকে?
এলান দিছি দাও। হ্যাঁ মানে কই থাকে কই থাকতাম না, কই তো
হ্যাঁ না, এটার ভিতরে নাই পানিটা রেখে আনতে হ্যাঁ উঠে উঠে। হ্যাঁ আমি এগুলো আনতেছি সব বর্মু। দেখছেন না গাইস, একটু পানি না থাকলে যে কত সমস্যা দেখেন। আল্লাহ, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
তোমার পোলা কি করছে দাও।
হুম,
আমার মোবাইলটার মধ্যে এমনি জায়গা নাই, কিচ্ছু নাই।
আমি নগদ আপলোড করে দিব বলো। বোতল টোতল আর কই?
তুমি কইতে পানি আনবা।
ওই যে এন মোটর ছাড়ছে। এই বোতল কই আর? বোতল আর কই? এইটা এইটা বালা
আরে করছি এখন থাকতো না, এটা খাওয়া পড়ান তো।
কলসিট পানি, এটা আবার বরফ বরফ দাও তাহলে কি বরফ দিলে এটা ঠান্ডা হয়ে যাব।
এই যে এই যে আমার সন্তান আমি কই এটা কালকে
এটা কার গামছা?
এখন আর বোতল কই?
আরে দোয়াই দা। হ্যাঁ মুসা নাই, হ্যাঁ আমার সাদা মুসা।
গোসল শেষ?
না, ওখানে।
আসো।
দেখছেন এই বাড়ি গাইস, অবশ্য এটা আমার খালার বাড়ি, ওই বাড়ি আমগো বাড়ি। তো এইখানে সব বোতল গিলা ভর্তি হইব, আমার লুঙ্গি টুঙ্গি আনতে হইব সব। দেখেন পানি একদিন না থাকলে ভাই কি যে সমস্যা। কই তুই? এই শায়ান এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো। তুমি এই যে এখান থেকে পানি ঢালো, এই ঠান্ডা পানি,
মৌসুমে যাই, মৌসুম করে।
যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো গাইস সবাই দোয়া করবেন, যারা যারা ভিডিও দেখছেন যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দিবেন। না আমার কাছে এই রোহন যাই যাও, সামনে যাইতেছে যা তাড়াতাড়ি।
আর সাড়ে গোসল খানা দিতে করবো তো সাড়ে যেতে খানা কথা তুই এই পাটকাটা কি আমি ফাড়াফাড়ি করবো?
না আমার লগে আয় তাহলে আমি
তাহলে আমি তো হেঁটে কইতেছি তুই হ্যাঁ না একবার তুই দেখ আমি আইনা দেই ফানি হ্যাঁ কোনো অবস্থা না যা হ্যাঁ বাজি বর্তা আছে তোর মোবাইল দরকার করতে করবি
না এনে আয় তুই, এনে বালা ঠান্ডা পানি গিলে আনো আয়।
আর কোনো ভিডিও কল না করতে হবে। যে সময় ঠান্ডা মাথায় থাকে বসে গরম গোসল করবো অনেক মোবাইল নিয়ে।